আছেন? সবাই লাইভে জয়েন হয়ে যান তাড়াতাড়ি। আজকে রাতে অনেক আড্ডা হবে, মজা হবে, আশা করি অনেক ভালো লাগবে, তাই সবাই লাইভে তাড়াতাড়ি জয়েন হয়ে যান। আজ শরীরটা অসুস্থ মনে হইতেছে, আল্লাহ জানে কি হবে। সবাই লাইভে জয়েন হয়ে যান এবং কমেন্ট করেন, কমেন্ট করেন। আজকে রাতে মজা হবে, আড্ডা হবে, সবাই লাইভে জয়েন হয়ে যান। হ্যালো গাইস, সবাই লাইভে তাড়াতাড়ি জয়েন হয়ে যান তাড়াতাড়ি। আমি এইমাত্র আমার ডিউটি শেষ হলো, ডিউটি থেকে আসলাম, তোমাদের সাথে কথা বলার জন্য লাইভে চলে আসলাম। তাড়াতাড়ি সবাই লাইভে জয়েন হয়ে যাও। সবাই তাই তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও, মজা হবে, মাস্তি হবে, সবাই মিলে আড্ডা দিব আজকে। সবাই লাইভে জয়েন হয়ে যাও, লাইভটাকে লাইক করেন, লাইক করো।
পুরো সাউন্ড লস হয়ে গেছে।
যার কারণে চললাম আমি জগত সংসার, তবু সে পাষাণ বন্ধু হইল না আমার। আমার দুঃখে কান্দে আকাশ, কান্দে রে জমিন, তবু সে পাষাণ বন্ধু এত রে কঠিন। সবাই তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও, তাড়াতাড়ি ইমিডিয়েটলি জয়েন হয়ে যাও এবং কমেন্ট করো, তাড়াতাড়ি বেশি বেশি করে কমেন্ট করো।
ভালো আছি ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লেখো। ভালো আছি ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লেখো। সবাই তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও, জয়েন হয়ে যাও এবং লাইভটাকে লাইক করবে এবং কমেন্ট করো, বেশি বেশি করে কমেন্ট করো।
ইয়া ইয়ে আনি বই। হ্যাঁ, কতক্ষণ লাগবে? তাতে এই জন্য ইয়া
সবাই তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও, এখনো কেউ জানি জয়েন হইতেছো না, তাড়াতাড়ি জয়েন হও।
ও হেডে আছে,
তোর জন্য ঘর বানাইলাম, তুই রইলি না ঘরে যে।
ছেলে কাজ
আহ গালাটা কিরকম করতেছে।
লিখে দিব যে এই এত নাম্বার, মানে এটা নাম্বার আছে,
সবাই তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও, তাড়াতাড়ি ইমিডিয়েটলি।
রোজাতে বারোটার সময় না আছে, আছে, রাখছি রাখছি। আর রাতে বারোটার সময় বিরক্ত কি
ও পড়া পড়া লাগবে, কি পরীক্ষা সামনে, পরীক্ষা আমার। হুম বিভিন্ন ধরনের অপরাধ, অ্যান্টি ড্রাগস, প্রযুক্তি মোড়লদের বিরুদ্ধে শোনাশুনি শুনানি। আমরা যখন সাইবার ক্রাইম নিয়ে কথা বলি তখন সবসময় ব্যক্তিগত অপরাধ কিংবা ছোটখাটো অপরাধী সংগঠনের অপরাধ নিয়ে কথা বলি, কিন্তু আমরা অনেকেই জানি না যে সারা পৃথিবীর সর্বশ্রেষ্ঠ সফটওয়্যার কোম্পানিগুলো অনেক বড় বড় অপরাধ করে শুধু দোষী সাব্যস্ত হয়নি, তার জন্য শাস্তি ভোগ করছে।
ফেসবুক তার ব্যবহারকারীদের ব্যক্তিগত তথ্য ক্যামব্রিজ অ্যানালিটিকাকে রাজনৈতিক উদ্দেশ্যে ব্যবহার করতে গিয়ে অনেক বড় অপরাধ করেছিল। হোয়াটসঅ্যাপে হোয়াটসঅ্যাপ সম্পর্কে বিভ্রান্তিকর তথ্য দেওয়ার জন্য তাদেরকে একশো দশ মিলিয়ন ইউরো জরিমানা করা হয়েছিল। কর ফাঁকি দেওয়ার জন্য দুই হাজার ষোলো সালে অ্যাপল কোম্পানিকে আয়ারল্যান্ডকে চোদ্দ দশমিক পাঁচ মিলিয়ন ইউরো ফেরত দিতে নির্দেশ দেওয়া হয়েছে। তাড়াতাড়ি সবাই লাইভে জয়েন হয়ে যাও ভাইয়ারা, ভাইয়ারা বোনেরা তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও। রাতে অনেক মজা হবে, মাস্তি হবে, তাড়াতাড়ি ইমিডিয়েটলি। কে কোথা থেকে লাইভে জয়েন হইতেছো কমেন্টে বলে যাবা। দেওয়া হয়েছে। আইন ভঙ্গ করে অন্যান্য কোনো অন্যান্য ছোট কোম্পানির অস্তিত্ব বিপন্ন করে বিশ্বাস ভঙ্গ করার জন্য গুগলকে এখন পর্যন্ত প্রায় দশ মিলিয়ন ইউরো জরিমানা করা হয়েছে। নিয়ম বহির্ভূত কাজের জন্য জার্মানিতে আমাজনের বিরুদ্ধেও তদন্ত হচ্ছে। এরকম উদাহরণের কোনো শেষ নেই। এই বড় বড় কোম্পানিগুলোর কাছে পৃথিবীর সব চাইতে বেশি ডেটা। যারা ডেটা নিয়ন্ত্রণ করে তারা পৃথিবীকে নিয়ন্ত্রণ করে। কাজেই এক ধরনের আশঙ্কা আছে যে পৃথিবীর মানুষের সচেতন বা না হলে পুরো পৃথিবী একসময় কয়েকটি দৈত্যাকৃতির সফটওয়্যার কোম্পানির হাতে নিয়ন্ত্রিত হবে। সেটি যেন না হতে পারে সেজন্য সবার সচেতন থাকা প্রয়োজন। সবাই তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও এবং কমেন্ট করো, কমেন্ট করো, তাড়াতাড়ি সবাই লাইভে জয়েন হয়ে যাও। থাকার প্রয়োজন। সমাজ জীবনে তথ্য যোগাযোগ প্রযুক্তির প্রভাব, impact of I C T in social life. বর্তমান যুগ তথ্য প্রযুক্তির যুগ। পৃথিবীর মানুষের তথ্য প্রযুক্তির সক্রিয় সহযোগিতা ছাড়া এখন একটি দিনও অতিবাহিত করতে পারে না। এক কথায় মানুষের জীবনযাত্রার সর্বস্তরে এর একটি অভাবনীয় প্রভাব রয়েছে। প্রভাব রয়েছে অভাবনীয় প্রভাব রয়েছে প্রভাব রয়েছে। অথচ প্রযুক্তির ইতিবাচক ভাবক। সবাই লাইভে তাড়াতাড়ি জয়েন হয়ে যাও, মজা হবে অনেক। তথ্য প্রযুক্তির ইতিবাচক প্রভাব।
নয় না, নয় হাজার আট হাজার এবার এগারো লগে এরপর এগারো লগে ডরাইলো,
শিক্ষা, চিকিৎসা, বাসস্থান ও তথ্য প্রযুক্তির ইতিবাচক প্রভাব। শিক্ষা, চিকিৎসা, বাসস্থান, অফিস, আদালত, ব্যাংক, বীমা ও অন্যান্য আর্থিক
দশের লগে ডরাইলো, তারপরে ডরাইলো কই ডরাইলো
প্রতিষ্ঠান, কারখানা, কলকারখানা, যোগাযোগ ব্যবস্থা, কৃষি, প্রকাশনা, শিল্প, সংস্কৃতি ইত্যাদি সমাজের সর্বক্ষেত্রে তথ্য ও যোগাযোগ প্রযুক্তির বহুমুখী প্রয়োগ পরিচালন পরিলক্ষিত হয়ে আসছে। আইসিটির প্রভাবাধীন উল্লেখিত বিভিন্ন ক্ষেত্রে সংক্ষিপ্ত বর্ণনা নিয়ে প্রদত্ত হলো। শিক্ষাক্ষেত্রে তথ্য প্রযুক্তির সফল প্রয়োগ দ্বারা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তির আবেদন ফি ইত্যাদি পরিশোধ, ভর্তি ফলাফল তৈরি ও প্রকাশ, রেজিস্ট্রেশন বা পরীক্ষার ফরম পূরণ, বিভিন্ন ফলাফল বিশ্লেষণ। সবাই লাইভে তাড়াতাড়ি জয়েন হয়ে যাও ভাই বোনেরা এবং কমেন্ট করো। শিক্ষা প্রতিষ্ঠানের মান নির্ধারণ, সংশ্লিষ্ট বিষয় সঠিক ও প্রয়োজনীয় সিদ্ধান্ত গ্রহণ ইত্যাদি কাজে অত্যন্ত সহজ ও দ্রুত নিখুঁতভাবে সম্পূর্ণ করা সম্ভব হচ্ছে। তাছাড়া দেশে অবস্থান করেও শিক্ষার্থীগণ বিশ্বসেরা বিদেশি শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি, পড়াশোনা ও পরীক্ষায় অংশগ্রহণের মাধ্যমে ডিগ্রি অর্জন করতে সক্ষম হচ্ছে তথ্য প্রযুক্তির কল্যাণে। বিজ্ঞান ও চিকিৎসা ক্ষেত্রে আমরা জানি বিজ্ঞানের ক্রম উন্নতির ধারায় তথ্য প্রযুক্তি ধারায় তথ্য প্রযুক্তি তথ্য প্রযুক্তি বর্তমান উৎকৃষ্টতায় উন্নীত হচ্ছে, উন্নত উন্নতি উন্নতি হয়েছে। ঠিক একইভাবে তথ্য প্রযুক্তির প্রয়োগের মাধ্যমে কিন্তু বিজ্ঞানের বহুমাত্রিক অগ্রগতিকে বহুগুণে ত্বরান্বিত করা চলছে। অন্যান্য সেক্টর তো রয়েছেই, শুধু চিকিৎসা ক্ষেত্রে পর্যালোচনা করে তথ্য প্রযুক্তির ব্যবহারের সুফল বলে শেষ করা যাবে না। অত্যাধুনিক পদ্ধতিতে নিখুঁতভাবে রোগ নির্ণয় থেকে শুরু করে চিকিৎসা সেবা দেওয়া, ঘরে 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 বসে বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ ও সর্বাধুনিক চিকিৎসা পদ্ধতি জানা, সর্বশেষ আবিষ্কৃত ওষুধ সংগ্রহ ব্যবহারের ক্ষমতা এনে দিয়েছে তথ্য যোগাযোগ প্রযুক্তি। ব্যাংক, বীমা ও আর্থিক প্রতিষ্ঠান ক্ষেত্রে ব্যাংকে অর্থ জমা, উত্তোলন, ক্লিয়ারিং হাউস বা আন্ত আন্তঃব্যাংক লেনদেন, রেমিট্যান্স আদান প্রদান, স্মার্ট কার্ড ব্যবহার, এটিএম বুথের মাধ্যমে অর্থ উত্তোলন, মোবাইল ব্যাংকিং, অনলাইন ব্যাংকিং, অনলাইনে বিভিন্ন প্রতিষ্ঠানের বিল গ্রহণ, দীর্ঘ বা স্বল্পমেয়াদী ঋণ অনুমোদন, ঋণের অর্থের পরিমাণ নির্ধারণ, সুদের হার নির্ণয়, মেয়াদ নির্ধারণ, শেয়ার কেনা বেচা ইত্যাদি বহুবিধ কার্যক্রম তথ্য প্রযুক্তির কল্যাণে আজকাল অতি সহজেই সম্পন্ন করা যাচ্ছে। মোট কথা, আর্থিক প্রতিষ্ঠানগুলোর ব্যবস্থা ও গ্রাহক সেবায় স্বচ্ছতা ও গতিশীলতা আনয়নে তথ্য যোগাযোগ প্রযুক্তির ভূমিকা প্রশ্নাতীত।
একটা কাস্টমার
সবাই তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও, লাইভে জয়েন হয়ে যাও। মজা হবে, মাস্তি হবে, অনেক কিছু হবে আজকে। লাইভে জয়েন হও তাড়াতাড়ি এবং কমেন্ট করো। ভাই বোনেরা কমেন্ট করো।
করোনাতে করোনাতে বগুড়া তো নয় মাঠে বিশেষ করতে তো এই নতুন আপনার ভিতরে লাগবে গেলে বগুড়া তো দিতে বলা বগুড়া তো দিতে এই যে মার্কেটে দোকান দিছে বগুড়া তো দিতে দোকান দিছে ভাই আসলে।
অফিস আদালতে আজকের বিশ্ব ব্যবস্থায় প্রায় সব ধরনের প্রতিষ্ঠানের অফিস ব্যবস্থাপনায় পেশাদারিত্ব, স্বচ্ছতা ও জবাবদিহিতা, সময়ের সর্বোত্তম ব্যবহার নিশ্চিতে তথ্য প্রযুক্তির প্রয়োগ একটি অনিবার্য বিষয়। প্রজেক্ট প্রোফাইল তৈরি, কর্মী ব্যবস্থাপনা, ডেটা সংক্রান্ত কার্যক্রম, কমিশন, বেতন ভাতা নির্ধারণ থেকে শুরু করে তথ্য সংগ্রহ সংগ্রহ সংরক্ষণ ও প্রক্রিয়াকরণ, বিতরণে টেলিফোন, কম্পিউটার, প্রিন্টার, ইন্টারনেট প্রযুক্তির অবাধ ব্যবহার হয়ে যাচ্ছে। তাছাড়া বিচারিক কার্যক্রমে ও এখন বিচারপথ প্রান্তিক অনলাইন মামলা দায়ের সহ সাক্ষ্য প্রমাণাদি সেখানে উপস্থাপন করতে পারছেন, তার যার ফলে বিচার প্রক্রিয়াতেও গতিশীলতা বেড়েছে অনেকাংশে। শিল্পক্ষেত্রে বিশ্ববাজার অনুসন্ধানের মাধ্যমে কলকারখানার কাঁচামাল সংগ্রহ, পণ্যের ডিজাইন, উৎপাদন ও মান নির্ণয়ে উন্নত যন্ত্রপাতি সংগ্রহ, ব্যবহার, ঝুঁকিপূর্ণ ও প্রতিকূল পরিবেশে কম্পিউটার নিয়ন্ত্রিত যন্ত্র, রোবটের ব্যবহার, জীবাণুমুক্ত খাদ্যপণ্য তৈরির ক্ষেত্রে স্বয়ংক্রিয় ইলেকট্রনিক যন্ত্রপাতির ব্যবহার, উৎপাদিত পণ্যের চাহিদা রূপন রূপন উৎপাদন উৎপাদন ব্যবহার ব্যবস্থাপনা, বাজার ব্যবস্থাপনা, মজুত ব্যবস্থাপনা, বর্জ্য ব্যবস্থাপনা, উৎপাদিত পণ্য ক্রেতা সাধারণের কাছে আকর্ষণীয়ভাবে উপস্থাপন, অনলাইন অর্ডার গ্রহণ, পণ্য সরবরাহ, বিশ্ববাজার অর্থনীতির সাথে ভারসাম্য রক্ষা, বিশ্ববাজার প্রতিযোগিতায় প্রবেশ, প্রাধান্য বিস্তার ইত্যাদি শিল্প সংশ্লিষ্ট প্রতিটি ক্ষেত্রে তথ্য প্রযুক্তির ভূমিকা অনস্বীকার্য। এখন পর্যন্ত কেউ জয়েন করলো না, তাড়াতাড়ি সবাই জয়েন হয়ে যাও, তাড়াতাড়ি জয়েন হও।
কৃষিক্ষেত্রে কৃষি প্রধান দেশ হিসেবে বাংলাদেশ সহ বিশ্বের প্রতিটি দেশের কৃষিক্ষেত্রে তথ্য প্রযুক্তির প্রয়োগ নতুন দিগন্তের সূচনা করেছে বহু পূর্বেই বহু পূর্বেই। জমির ধরন, মাটির গুণগত মান, স্থানীয় আবহাওয়ার ধরন, শস্য বীজ প্রাপ্তি, দেশি বা বিশ্ববাজারের চাহিদা অনুযায়ী সকল তথ্য জেনে লাভজনক লাভজনক শস্য নির্বাচন সম্ভব। তথ্য প্রযুক্তির মাধ্যমে বীজ বপনের সময় নির্ধারণ ও তার পদ্ধতি, জমির উর্বরতা বৃদ্ধির কৌশল, জমি তৈরির প্রক্রিয়া, পোকামাকড় আক্রমণের ধরন, পোকার প্রকৃত নির্ণয় ও নিধন, রোগ নির্ণয় এ প্রতিরোধ ব্যবস্থা ইত্যাদি কৃষি সংক্রান্ত যাবতীয় কার্যক্রম তথ্য যোগাযোগ প্রযুক্তির কল্যাণে সম্ভব হচ্ছে। উন্নত যোগাযোগ ব্যবস্থায় আজকাল তথ্য প্রযুক্তি ছাড়া যোগাযোগ ব্যবস্থা কল্পনাও করা যায় না। ব্যক্তিগত প্রযুক্তির প্রয়োগে ব্যাপক সুযোগ সুবিধা সৃষ্টি হচ্ছে। Mobile phone mobile phone, internet, email, e commerce, telecommunication, wireless যোগাযোগ ব্যবস্থায় উন্নত যোগাযোগ ব্যবস্থা নিশ্চিত করেছে। তাড়াতাড়ি সবাই লাইভে জয়েন হয়ে যাও, তাড়াতাড়ি লাইভটাকে লাইক করো এবং কমেন্ট করতে ভুলবে না, কমেন্ট করতে ভুলবে না। কে কোন জায়গা থেকে জয়েন করতেছো কমেন্ট করো। নিশ্চিত করে শিল্প সংস্কৃতি ও বিনোদনের ক্ষেত্রে তথ্য প্রযুক্তির কল্যাণে সারা বিশ্বে শিল্প সংস্কৃতি ও বিনোদনের ক্ষেত্রে যে বৈপ্লবিক পরিবর্তন সূচিত হয়েছে। অবাধ তথ্য প্রবাহের কারণে সাংস্কৃতিক বিনিময় ও বিনোদনের নব নব মাত্রা সংযুক্তি মানব জীবনকে আয়াসী করে তুলেছে। সেই সাথে যুগোপযোগী বিভিন্ন সংস্কৃতি সম্পর্কে অবহিত হয়ে তদনুযায়ী দেশীয় সংস্কৃতির মূলধারায় ধারার পাশাপাশি এর মনোন্নয়ন ঘটানো সম্ভব হচ্ছে। তথ্য প্রযুক্তির নেতিবাচক প্রভাব আসক্তি। আসক্তি তথ্য যোগাযোগ প্রযুক্তির নিয়ন্ত্রণ নিয়ন্ত্রণহীন অবাধ ব্যবহারের ফলে পারিবারিক, সামাজিক এমনকি রাষ্ট্রীয় পর্যায়ে নেতিবাচক ব্যবস্থা পরিলক্ষিত হচ্ছে। সামাজিক যোগাযোগ মাধ্যম যেমন ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম ইত্যাদি ব্যবহারের তীব্র আসক্তির প্রতিকারক ক্ষতিকারক প্রভাব আশঙ্কাজনক মাত্রায় বেড়ে যাচ্ছে। এর ফলে অল্প বয়সী শিক্ষার্থীরা পড়াশোনায় মনোযোগী, নৈতিক ও অনৈতিকতার তফাৎ শনাক্ত করতে না পারা, শুদ্ধাচারে অনীহা অনীহাসহ নানা অসামাজিকতার লিপ্ততা তাদের পেয়ে বসেছেন। অভিভাবকগণ এর আসক্তি থেকে নিষ্কৃতি পাচ্ছেন না।
পাচ্ছেন না, যার দরুন কর্মক্ষেত্রে শ্রম ঘণ্টা নষ্ট, অর্থনৈতিক কার্যকলাপে অর্থহীনভাবে সময়ক্ষেপণ, স্বাভাবিক পারিবারিক নিয়ম চাষের ব্যর্থতা। এখন পর্যন্ত কেউ জয়েন করলে না, তাড়াতাড়ি সবাই জয়েন হয়ে যাও,
আনন্দের নাম না, আরেক নাম, আরেক আরেক নাম করে
তাড়াতাড়ি সবাই লাইভে জয়েন হয়ে যাও তাড়াতাড়ি।
ভুল লিখছে।